হ্যালো এভরিওয়ান, চালগুলো। হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন হলো টাইম 8:30 আর সময় হলো এক কাপ চায়ের। জানেন তো, চাটা খাবো বলে খাওয়া না, কিন্তু চা হলো ফ্যামিলির সঙ্গে সময় কাটানোর একটা মাধ্যম। যখন শ্বশুরবাড়িতে ছিলাম, আমি, শাশুড়ি মা আর সমু একসঙ্গে বসে চা খেতাম, খুব ভালো লাগতো। অনেক গল্প করতাম, দেশে কি হচ্ছে না হচ্ছে আমার শাশুড়ি মা গল্প শোনাতেন। আর কখনো কখনো সেই গল্পটা তর্কে রূপান্তরিত হতো, সেটা আলাদা কথা। আর যখন কেউ থাকে না, আমি একা জানালার ধারে বসে নিজের সঙ্গ নিজেই অনুভব করি চা খেতে খেতে। এটা কি কুকিজ?
দাঁত বিস্কিট।
দাঁত বিস্কিট। দাঁত বিস্কিট দেখি।
কিটি টিট আছে।
তিত আছে। আজকে আমরা ব্রেকফাস্টে কি খাবো?
Dosa.
Yes, let's do it. তো ধোসা বানাতে হলে একটু আগের দিন থেকে প্রিপারেশান তো নিতেই হবে। আমি শনিবার দিন সকালে 3 কাপ বাঁশকাঠি চাল, 1 কাপ আতপ চাল আর 2 কাপ বিউলির ডাল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মোট 4 কাপ চাল হলে 2 কাপ বিউলির ডাল লাগবে, এটাই হলো মেজারমেন্ট। আর দিয়ে দিলাম কয়েকটা দানা মেথি। যেহেতু আমি পরের দিন নারকেলের চাটনি বানাবো, তাই নারকেলগুলোকে এইভাবে কেটে নিয়ে আর নারকেলের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে, ওপরে যে কালো অংশটা থাকে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে কুচি কুচি করে কেটে আমি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলাম ফ্রিজে। পরের দিন আমি চাটনি করব। আর ডালটাও এদিকে বেশ ভিজে গেছে, এবার আমি মিক্সি করে নিব। রাতেই মিক্সি করে আমাকে রেখে দিতে হবে, তাহলে সারা রাতে বেশ ফার্মেন্টেশন হয়ে যাবে। আর মিক্সি করার সময় দেখতে হবে খুব ভালো যেন স্মুথ হয় মিক্সিটা। এবার আমি একটা ডেচকিতে ব্যাটারটা ঢেলে রেখে দেব। আর আমি সঙ্গে দিয়ে দেবো লবণ। যেহেতু পরের দিন আমি আর লবণ দেবো না, তাই এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি উপর থেকে টাওয়াল ঢেকে রেখে দেবো, যাতে ফার্মেন্টেশন খুব ভালো হয়। সারা রাতে বেশ ভালো ফার্মেন্টেশন হয়ে যাবে। তো রবিবার দিন সকালে উঠেই আমি প্রথমে ডালটা দেখে নিলাম যে ফার্মেন্টেশন হয়েছে কি না। না, সুন্দর ফার্মেন্টেশন হয়েছে। চলুন তাহলে এবার সাম্বার বানিয়ে নিই। সাম্বার বানানোর জন্য লাগবে অড়হর ডাল, আর আমার অড়হর ডালটা শেষ হয়ে গেছিলো, তাই একটু কেটে প্রথমে আমি জারে ঢুকিয়ে নিলাম কিছুটা। তারপর আমি 2 মুঠো মাপ করে নিয়ে সাম্বার ডাল আজকে করব।
খুব বেশি সাম্বার ডাল নিতে হয় না, অল্প নিলেই হয়ে যায়, তাতেই অনেকটা বেশি পরিমাণেই সাম্বার ডাল হয়ে যায়। গ্যাসটা কমিয়ে রেখে আমি একটা সিটি দিয়ে নিলাম, তাতেই গলে যাবে। এদিকে ডালের জন্য আমি রসুন চপ করে নিলাম, আদাও চপ করে নেব এবার। আর কিছু সবজি কেটে নিয়েছি, সজনে ডাঁটা, বেগুন, ঢ্যাঁড়স, কুমড়ো আর পেঁয়াজ আর টমেটো চপ করে নিয়েছি। ডালটা বেশ সুন্দর গলে গেছে। চলুন এবার তাহলে সাম্বার করে নিই। কড়াই দিয়ে দিলাম তেল, শুকনো লঙ্কা ফোড়ন, সর্ষে ফোড়ন আর কারি পাতা ফোড়ন দিয়ে আমি কিছুক্ষণ একটু নেড়ে নেব। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি সবজিগুলো দিয়ে দেবো, যেমন সজনে ডাঁটা, কুমড়ো, ঢ্যাঁড়স। আমি এর মধ্যেই ভালো করে সবজিগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে একটু কমিয়ে কমিয়ে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন এভারেস্টের সাম্বার মশলা। আর এই সাম্বার মশলাটা না দিলে যেন সেই দোকানের মতো টেস্ট আসে না, তাই আমি এই সাম্বার মশলাটা দিই, একদম দোকানের মতো হয় খেতে। আর দিয়ে দিলাম তেঁতুল গোলা জল, আর একটু ফুটিয়ে নিলে ব্যাস সাম্বার রেডি। আর চাটনি বানানোর জন্য আমি গোটা একটা নারকেলের মালা থেকে নারকেল কেটে এক মুঠো ছোলা, 3টে রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সি করে নেব। তারপর নারকেলের চাটনিতে একটু তড়কা লাগানোর জন্য একটা ফ্রাইং প্যানে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, সর্ষে ফোড়ন, কারি পাতা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবার আমি চাটনির ওপর দিয়ে দেবো। লাইটটা এখানে বেশি হওয়ার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু নারকেলের চাটনিটা দারুণ হয়েছিল খেতে। আর নারকেলের চাটনিতে অবশ্যই নারকেলের পরিমাণ বেশি হতে হবে, ছোলার পরিমাণ খুবই কম হতে হবে। এবার আমি ধোসা বানাবো, তাই 2 বাটি ধোসার ব্যাটারটা আমি নিয়ে নিলাম। লবণ যেহেতু আমি আগের দিন রাতেই দিয়ে রেখেছিলাম, আর লবণ দেবো না, তবে একটু জল দেব। জল দিয়ে অল্প অল্প করে আমি দেখে নিব কতটা ঠিক হবে ব্যাটারটা। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, এভাবে রাখতে হবে। আমি ধোসার তাওয়ায় একটু তেল দিয়ে মুছে নিলাম। এরপর এক বাটি ধোসার ব্যাটার দিয়ে আমি এভাবে ঘষে ঘষে বেশ বড় একটা ধোসা আমি তৈরি করে নেব। যেহেতু আমার ধোসার তাওয়াটা অনেকটাই বড়, তাই বেশ বড় বড় ধোসা হয়।
এবার ওপর থেকে দিয়ে দিলাম রিফাইন তেল। এভাবে আস্তে আস্তে আমি চারিপাশগুলো প্রথমে খুন্তি দিয়ে উঠিয়ে ধোসাটা আমি উল্টে দিলাম। হয়ে গেছে। আমি প্লেন ধোসাই বেশি খেতে পছন্দ করি, আমাদের ঘরে সবাই প্লেন ধোসাই খেতে পছন্দ করে। তবু আমি আপনাদেরকে একটা মশলা ধোসাও করে দেখাচ্ছি। মশলা ধোসা বানানোর জন্য ফ্রাইং প্যানে তেল দিয়ে তাতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, সর্ষে ফোড়ন, কারি পাতা ফোড়ন, এখানে বিউলির ডাল ফোড়ন দিলেও খুব ভালো হয়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে টমেটো দিয়ে দিলাম একটা গোটা। তারপর বেশ কিছুক্ষণ মিক্স করে নিয়ে দিয়ে দিলাম লবণ, সেদ্ধ করা আলু। এবার ভালো করে মিক্স করে নেব পুরটা। আলুটা এরকম একটু গোটা গোটা থাকলে খেতে বেশ ভালো লাগে। এবার আমি পুরটা দিয়ে দিলাম ধোসার মাঝখানে। এবার দুপাশ মুড়ে দিলেই হয়ে গেল মশলা ধোসা। চলুন তাহলে এবার সার্ভ করা যাক। সকালে ব্রেকফাস্টে ধোসা হওয়া মানে আর কোনো টেনশান করতে হয় না, সবাই চেটেপুটে খেয়ে নেয়। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, তাহলে আজকের মতো এতটাই। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবাই।